প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কষ্টের মধ্যে দুঃখের মধ্যে রয়েছেন, পেরেশানি টেনশনের মধ্যে রয়েছেন, আপনারা যারা অভাবগ্রস্ত রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটি যদি আপনি আমল করতে পারেন, তেলাওয়াত করতে পারেন, আমার সাথে সাথে তেলাওয়াত করতে পারেন, তাহলে আপনার সকল কষ্ট দুঃখ আল্লাহ তাআলা দূর করে দেবেন, আপনার শান্তির ফয়সালা করে দেবেন, আপনার সকল অভাব অনটন দূর করে দেবেন, আল্লাহ তাআলা আপনার টেনশন পেরেশানি দূর করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি পরীক্ষিত, পাওয়ারফুল, শক্তিশালী একটি দোয়া। আপনারা যদি শিখতে না পারেন, পড়তে না পারেন, আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন অথবা মনোযোগ দিয়ে তেলাওয়াতগুলো শুনবেন, তাহলেও হয়ে যাবে। প্রথমে আমি আপনাদেরকে দোয়াটি সহি শুদ্ধ করে বানান করে শিখিয়ে দেব, তারপর আমলের নিয়মটি একেবারে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব আপনারা কিভাবে আমল করবেন। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে প্রথমে দোয়াটি শিখে নেই। আল্লাহ তাআলা আপনাদের সকলের দুঃখ কষ্ট অভাব অনটন পেরেশানি টেনশন দূর করে দেখ, আমিন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে দোয়াটি শিখা শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা, লাম আলিফ জবর এক আলিফ, লা হার জবর ওয়া জজম হাও, লাম জবর লা। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। লা হাওলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর এক আলিফ লা, ওয়ালা কপের পেশ ওয়ার তাসদিদ কু, ওয়া জবর ওয়া, কুওয়া, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হামজা জের লামের তাসদিদ ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বার জের লামের তাসদিদ বিল, লাম খারা জবর আলিফ লা, হাজের হি, ওয়াকফ করলে বিল্লাহ, ইল্লা বিল্লাহ, ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওয়ালা মালজা, ওয়াজর ওয়া, লাম আলিফ জবর এক আলিফ লা, ওয়ালা, মিমের জবর নুনের জজম ইখফা গুন্না, গুন্না করতে হবে। মা জিম জবর যা, হামজা জবর আ, মা যা আ, ওয়ালা মা যা আ, ওয়ালা মা যা আ মিনাল্লাহি, মিম জের মি, নুনে জবর লামের তাসদিদ নাল, লাম খা জবর এক আলিফ, মোটা করে ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ল হাজের হি, মিনাল্লাহি, মিনাল্লাহি, ওয়ালা মালজা মিনাল্লাহি। হামজা জের লামের তাসদিদ ইল, লাম আলিফ জবর এক আলিফ লা, ইল্লা, হামজা জের ই, লামে জবর ইয়া জজম লাই, হাজের হি, ইলাইহি, ওয়াকফ করলে ইলাই, ইল্লা ইলাই, ইল্লা ইলাই, ইল্লা ইলাই। ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা শিখে নেবেন। যদি শিখতে না পারেন তাহলে আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পড়ার চেষ্টা করবেন, না হলে এখন আমি তেলাওয়াত করব, তেলাওয়াত শুনে শুনে আমল করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক শ্রোতা, এ দোয়াটি কিভাবে আমল করবেন? আপনারা সকাল সন্ধ্যায় তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। নামাজের মধ্যে আমরা যে দরুদটি পড়ে থাকি, যদি ও দরুদটি পড়তে না পারেন তাহলে ছোট্ট দরুদ একটি রয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদটি তিনবার পাঠ করে এই দোয়াটি আপনারা সাতবার, পাঁচবার আরও অধিক পড়তে পারেন, পাঠ করবেন। তারপর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এবং আপনি যখনই দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়বেন তখন এই দোয়াটি আপনারা পাঠ করতে পারেন। যে ব্যক্তি এই দোয়াটি পড়বে আল্লাহ তাআলা তার কাছ থেকে সত্তর প্রকারের কষ্ট দূর করবেন। সুবহানাল্লাহ। যার মধ্যে সবচেয়ে ছোট হলো দরিদ্রতা, অর্থাৎ সত্তরটি কষ্ট আপনার দূর করবেন। তার মধ্যে সবচেয়ে ছোট হলো আপনার অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন, দরিদ্রতা দূর করে দেবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার ছয়শো এক নম্বর। প্রিয় দর্শক শ্রোতা, আমি হাদিসের রেফারেন্স সহ আপনাদেরকে বলে দিলাম, আপনারা এই দোয়াটি শিখে আমল করতে পারেন, অথবা আমার সঙ্গে সঙ্গে পড়ে আমল করতে পারেন, অথবা তেলাওয়াত শুনে শুনেও আমল করতে পারেন। আল্লাহ তাআলা আপনার সকল কষ্ট, দুঃখ, কষ্ট, পেরেশানি, টেনশন দূর করে দেখ, শান্তির জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমার এই চ্যানেলটি আপনি অবশ্যই ঘুরে আসবেন। এই চ্যানেলে আমি অনেক গুরুত্বপূর্ণ হাদিসের রেফারেন্স সহ দোয়ার ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা এই দোয়াগুলো শিখে আমল করবেন। আর যদি আপনি কোথাও কোনো দোয়া শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই প্রথমেই আপনি পেতে পারেন।